মানুষের মানসিক শান্তিটা হচ্ছে আসল শান্তি। আর এই মানসিক শান্তি, অন্তরের শান্তি সালাতে, নামাজে আছে, মসজিদে আছে। আল্লাহ বেজিকরিল্লাহ তাতমাইনুল কুলুব, আল্লাহকে স্মরণ করলে, আর সবচাইতে উত্তম স্মরণ হচ্ছে নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত। তাতমাইনুল কুলুব, কলবে প্রশান্তি নেমে আসে, মনটা ঠান্ডা হয়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার চক্ষু ঠান্ডা হয়, শীতল হয় সালাতে, নামাজ পড়লে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বেলালকে বলতেন, তখন তার টাইম টেবিল ছিল না, এখন তো বুঝতে পারি হ্যাঁ যে আর এক মিনিট আছে তো আধ মিনিট আছে আজান হইতে, তাই না? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তো তা ছিল না। সুতরাং মানে অপেক্ষা করতে করতে যেন উদ্গ্রীব হয়ে যেতেন সালাত আদায়ের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান হয়ে যেতেন, ব্যতিব্যস্ত হয়ে যেতেন। তখন বলতেন যে আরেহনা বেহাইয়া বেলাল, হে বেলাল, এই সালাতের মাধ্যমে আমাকে শান্তির ব্যবস্থা করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু ঠান্ডা হইতো নামাজ পড়লে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম পেতেন সালাত আদায় করলে। আর আপনি তার উম্মত হয়ে যদি ঘুমাইলে আরাম পান, চক্ষু ঠান্ডা হয়, তাহলে আপনি কি তার উম্মত না অন্য কারো উম্মত? চিন্তা করতে হবে আপনাকে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তো বলছিলাম মজলিসে যে চারটি ফজিলত সংক্ষেপে শুনিয়ে দেব। মাজতামা কওমুন ফি বাইতি মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর কোনো ঘরে যেখানে হোক না কেন, আল্লাহর ঘর মসজিদে হোক, কোনো জায়গায় হোক, হলে হোক, যদি কেউ জমা হয়ে যায়, মাদ্রাসায় হোক, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবের কথা সেখানে পাঠ করে শোনানো হয়। ইয়াতলুনা কিতাব আল্লাহ মানে তেলাওয়াত শুধু নয়, পাঠ করে শোনানো হয় যাতে মানুষ বুঝে, বোধগম্য হয়। ওয়াতাদারাসুনা বাইনাহুম, এবং এক দল আরেক দলকে শেখায়, আপোষে কেউ শেখায় কেউ শিক্ষা নেই, যেমন চলছে যে আলোচকরা আলোচনা করছেন আর শ্রোতারা শুনছেন, এক দল আরেক দলকে শেখাচ্ছেন, জি দর্শ করছেন। ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা হাফফাতহুমুল মালাইকা, রহমতের ফেরেশতারা চারিদিক থেকে অসংখ্য ফেরেশতা ঘিরে নেন। এটা হচ্ছে মালাইকারা ঘিরে নেন। জি আর কি, নাজালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে আল্লাহর পক্ষ তাদের ওপর প্রশান্তি সাকিনা নেমে আসে, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নেমে আসে। দিনের মজলিসে শান্তি নেমে আসে, এই জন্য দিনের মজলিসে বসলেই ঝিমাইতে শুরু করে, কারণ মনটা শান্তি পেয়েছে। যেমনই শান্তি পেয়েছে তেমনই তারা চলে এসছে, ঝাঁকানি শুরু হয়ে গেছে, ঠিক না? কিন্তু গানের আসরে যারা বসছেন তারা ভালো করে জানছেন। আমার চাইতে আমি শুনে বলছি তো, আমার যদি ইলমুল ইয়াকিন হয় তাহলে আপনাদের আইনুল ইয়াকিন, চোখে দেখেছেন, ঠিক না? আর যারা বাস্তবে সারা রাত ওই মাগরিব থেকে শুরু করে চার ফজর পর্যন্ত, এক যুগ এরকম ছিল যখন বাড়িতে টিভি টাভির যুগ ছিল না, তখনকার মুরব্বীরা ভালো করে জানে, তো সারা রাত গান শুনে ফজরে আসছে, একটু তার ঘুম আসা তো দূরের কথা, একটু ঝিমায়নি, একটু তার তন্দ্রা আসেনি। কেন? কারণ সারা রাত সে অশান্তিতে আছে, তার আত্মা অশান্তিতে আছে। হ্যাঁ, তার চোখ একটু উপভোগ করছে, নাচ দেখছে, গান দেখছে, কান উপভোগ করছে, হারাম উপভোগ করছে, কিন্তু আত্মা এমন কষ্ট পাচ্ছে, এমন কষ্ট পাচ্ছে, রুহানিয়াতের এমন বারোটা বাজছে যে শান্তি পায় না, যার ফলে তাকে ঘুম আসে না, তার তন্দ্রাও আসে না। এটা হচ্ছে আসল রহস্য। কিন্তু দেখেন দর্শে বসলেই একবার শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, মাশাআল্লাহ। এখানে তো আজকে দেখি না, কারণ এটা তো বাৎসরিক না সম্মেলন, আর তারপর এতগুলোর মধ্যে ভিড় ভাড়ে তো দেখাও যায় না। কিন্তু যখন সামনে তিরিশটা চল্লিশটা থাকে, তার মধ্যে এক দুটো এরকম থাকে, আসার পরে পাঁচ মিনিট শুনতে এমন আরাম পেল, বাস ঘুমিয়ে পড়লো। আমার ধারাবাহিক আলোচনা জান্নাতের চলছে, আটটি আলোচনা হয়েছে। তো এক ভাই আমাদের আছে, আশা করি এখানে আছে মনে হয়, তো বলছে যতই আমি ঘুমাই, অভ্যাস হচ্ছে ঘুমিয়ে যাওয়া, কারণ একটু কষ্টের কাজ টাজ করে আর ঘুম কম, হয়তো কম ঘুমাই, রাত্রে জাগে বেশি। তো যাই হোক, তো ঘুম চলে আসে, ঘুম চলে আসে। তখন আমাদের কিছু ছাত্র ভাইরা বললে যে জান্নাতের আলোচনা চলছে না, তাতেও ঘুমাবে কিন্তু। বলছেন না, জান্নাতের আলোচনা তুমি ঘুমাই না, জান্নাতের আলোচনা তো আমি ঘুমাই না, বুঝতে পারছেন? তার মধ্যে ঘুম চলে এসছে, ঘুমাই না, তারপরে ঘুম চলে এসছে, বুঝতে পেরেছেন? একদিন শুনলাম যে না, এতে ঘুমিয়েছে। কিসের জন্য? মনের শান্তি। আসলে দোষটা ওর না, সে খুব আরাম পেয়েছে, বাইরে অশান্তি। তো মসজিদে আসলে খুব শান্তি পাওয়া যায়। জি, আল্লাহ রাব্বুল এই শান্তি গ্রহণের তৌফিক দান করুন। কি বলছিলাম? এক নম্বর বললাম, হ্যাঁ, ফেরেশতা, রহমতের ফেরেশতারা ঘিরে নেই, হাফাতুল মালাইকা। দ্বিতীয় হচ্ছে নাজালাত আলাইহিমুস সাকিনা, শান্তি নেমে আসে। তৃতীয় হচ্ছে গাশিয়াতুমুর রহমত, রহমত চারিদিক থেকে আল্লাহর ঢেকে নেই, রহমত আর রহমত, এখানে রহমত, এখানে কোনো আযাব আসবে না। যেখানে দিনের কথা, আল্লাহর আযাব আসবে না। জি, আর যদি আল্লাহ শাহাদাত মর্যাদা রাখেন তো শহীদ হতে পারেন, তো আরও বড় মর্যাদা হইল যে দিনের মজলিসে বসে শহীদ হয়েছেন আপনি। জি, কয়টি হলো? তিনটি হলো। চার নম্বরকে বলতে পারে দেখি, ওয়াজাকারাহুমুল্লাহ ফিমান, এই ভাই বলেছে জাকারাহুমুল্লাহ ফিমান ইনদাহু, আল্লাহ এই সব লোকগুলির আলোচনা করেন কোথায়? ফিমান ইনদাহু, ওই সমস্ত মালায়েকা মুকাররাবিন যারা আল্লাহর আরশের চারপাশে যে অসংখ্য ফেরেশতা রয়েছেন তাদের সামনে যে মাজা আরাদা হাওলা, এদের উদ্দেশ্য কি, এরা কি জন্য এখানে জমিয়ত হয়েছে, এখানে কেন তারা এসেছে বিভিন্ন জায়গা থেকে, এদের কি কাজ কাম নেই, কি গরজে তারা এসেছে? ফেরেশতা বলেন যে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য তারা এসেছে, তোমাকে রাজি করার জন্য এসেছে, তোমার কাছে আসা, তোমার রহমতের আশাবাদী তারা দিন শিখতে এসছে। জি, যে হাদিসটিতে এই কথাগুলি রয়েছে, শেষ কথাটি যেটি বললাম, ওই হাদিসে রয়েছে যে যখন যখন তাদের দুনিয়ার কোনো গরজ নেই, ফাইনি কাদ উশহিদুকুম, তোমাদেরকে আমি সাক্ষী রাখছি ফেরেশতারা শোনো, আন্নি কাদ গাফারতুলাহুম, তাদেরকে আমি মাফ করে দিলাম। মাগফুরুল লাহুম অন্য রিওয়ায়াত রয়েছে যে এখান থেকে বেরিয়ে যাও তোমরা, মাগফুরুল লাকুম, তোমাদের গুনাহগুলি মাফ করে দেওয়া হইল। কিন্তু অন্তরে সততা থাকতে হবে, ইখলাস, আল্লাহ সন্তুষ্টির জন্য এসছেন, এলেম শিখবেন, আমল করবেন। হ্যাঁ, নিজেরা এলেম শিখার পরে, সঠিক ইসলাম শিখার পরে দেশে ভেজাল আর ভেজাল, ভেজাল সব কিছু, খাবারও ভেজাল, পানিতেও ভেজাল, দুধও ভেজাল, মধুতেও ভেজাল, সব কিছুতে ভেজাল, কাপড়েও ভেজাল, ঠিক না? সব কিছুতে ভেজাল আর ভেজাল, সবজিতেও ভেজাল, ফল ফ্রুটও ভেজাল। এই ভেজালের দেশে ধর্মেও ভেজাল। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। এই তো ইসলাম সৌদি আরব থেকে নিয়ে যান, আর নিয়ে গিয়ে নিজে আমল করেন এবং আত্মীয় স্বজন, পরিবার পরিজন, প্রিয়জন যারা আছে তাদেরকে দিন শিখান।
ভেজাল মুক্ত।
এটা ফরজে কেফায় আপনাদের জন্য। আপনারা এক একজন নিজের গ্রাম, এলাকা, ডিস্ট্রিক্টের প্রতিনিধি। সবার উপরে ফরজ ছিল, ফরজে কেফায়টা আদায় হবে আপনার মাধ্যমে, আপনি করবেন এই কাজটি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমলের তৌফিক দান করেন এবং দিন দুনিয়ার সমস্ত ভালো কাজে এবং সব কিছুতে আল্লাহ যেন বারাকা দান করেন।